আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণী শিক্ষাবর্ষের সকল বই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পিডিএফ ডাউনলোড কিভাবে ডাউনলোড করতে হবে তাই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। শিক্ষার্থীরা, এই বইগুলো ডাউনলোড করার জন্য তোমাদের যা যা প্রয়োজন হবে: এক, ইন্টারনেট সংযোগ থাকতে হবে এবং মোবাইল, ট্যাব বা যে কোনো ডিজিটাল ডিভাইস থাকতে হবে। দুই, ক্রোম, সাফারি, ফায়ারফক্স বা অন্যান্য ওয়েব ব্রাউজার মোবাইলে থাকতে হবে। পিডিএফ স্ক্যানার বা ভিউয়ার থাকতে হবে।
শিক্ষার্থীরা, তোমরা প্লে স্টোর থেকে পিডিএফ রিডার এই অ্যাপটি ডাউনলোড করে নিতে পারো।
শিক্ষার্থীরা, তোমরা এই লেখাটি টাইপ করে নিবে, তারপর প্রথম যে ওয়েবসাইটে আসবে সেটাতে ক্লিক করবে। ক্লিক করে দিলাম। এখান থেকে তোমরা উপরেতে এক চিহ্ন দেখতে পাচ্ছ, সেখান দিয়ে কেটে দিবে। কেটে দিয়েছি। এবার মেনু নির্বাচন করুন, এখানে ক্লিক করবে। তারপর লেখা তিন নম্বরে পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তকে ক্লিক করবে। এই যে ক্লিক করেছি, দু হাজার পঁচিশ শিক্ষা ও সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করবে। তারপর তোমাদের অবশ্যই মাধ্যমিক স্তর, এখানে ক্লিক করতে হবে। তারপর মাধ্যমিক স্তর প্রথম ঘর থেকে ষষ্ঠ শ্রেণী সিলেক্ট করে নিবে। এই যে দেখো কতগুলো পাঠ্য বই, একটি উদাহরণ দেখিয়ে দিচ্ছি। এই প্রথম বাংলা বইটা ডাউনলোডে ক্লিক করলাম। এই দেখো শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইটি এখানে দেখাচ্ছে। তোমরা উপরে একটি ডাউনলোড অপশন যেটা সেটি ক্লিক করে দিবে। আমি ক্লিক করে দিয়েছি। শিক্ষার্থীরা, এখন এই সমস্যাটি সবার মোবাইলে আসছে। তোমরা কি করবে, একদিন বা চব্বিশ ঘন্টাও অপেক্ষা করা রাখতে পারবে বা দুই তিন দিন অপেক্ষা করা রাখতে পারে।
সমস্যা নেই শিক্ষার্থীরা, সবাই ডাউনলোড করে নিতে পারবে, হয়তো তোমার একটু সময় অপেক্ষা করতে হবে। এছাড়া যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।